আপনি হয়তোবা ইউটিউবে কন্টেন্ট তৈরি করে সেখান থেকে ইনকাম করতে যাচ্ছেন বা ইউটিউব থেকে এক কথায় ইনকাম করার উদ্দেশ্যেই কিন্তু আপনি ভিডিও তৈরি করে থাকেন। তাহলে আপনি বর্তমান সময় যে ধরনের ভিডিওগুলো তৈরি করছেন এই ধরনের ভিডিওগুলোতে বর্তমান সময় ইউটিউব মনিটাইজেশন দিবে কিনা বা ইনকাম হবে কিনা এই সকল ভিডিওতে, এটা কিন্তু আপনি জানেন না, কারণ আপনি একজন নতুন ক্রিয়েটার, ইউটিউবিং শুরু করেছেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটা দেখা যাবে যে ইউটিউব মনিটাইজেশন দিচ্ছেন, আপনি অনেক কষ্ট করে আপনাদের ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলেন, অথবা যদি শর্টস ক্রিয়েটার হয়ে থাকেন 1000 সাবস্ক্রাইব, 10 মিলিয়ন ভিউ পূরণ করলেন, কিন্তু দেখা যাচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলটা এই ক্রাইটেরিয়াগুলো ফুল করার পরেও দেখা যাচ্ছে মনিটাইজেশন হচ্ছে না বা পেন্ডিংয়ে পড়ে রয়েছে। তো একটা ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, তার চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছে না বা মনিটাইজেশন পেন্ডিংয়ে পড়ে রয়েছে। ঠিক সেমভাবে আপনাদের ইউটিউব চ্যানেলটাও কিন্তু পেন্ডিংয়ে পড়ে থাকতে পারে, কারণ ইউটিউব কিন্তু সবসময় চায় লিগাল ক্রিয়েটরদের ইউটিউব মনিটাইজেশন দিতে, বা যে সকল ক্রিয়েটারগুলো ইউটিউবে কন্টিনিউয়াসলি হতে পারবে সেই সকল ক্রিয়েটরদের ইউটিউবে টিকিয়ে রাখার জন্য কিন্তু ইউটিউব চেষ্টা করে। তো বর্তমান সময় যে ভাইয়ের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন দিচ্ছে না, পেন্ডিংয়ে পড়ে রয়েছে, হয়তো বা 2 সপ্তাহ কি 3 সপ্তাহ হয়ে গেছে, এখনো পর্যন্ত মনিটাইজেশন অ্যাপ্রুভ করেনি। তো আপনাদেরকে সরাসরি জানিয়ে দিই একটা ইউটিউব চ্যানেলে এই পেন্ডিংয়ে পড়ে থাকার কারণটা কি বা কেন এত সাবধান হতে হবে আমাদেরকে, আমাদের ইউটিউব চ্যানেলটা ইউটিউব মনিটাইজেশন নাও দিতে পারে। এরকম পেন্ডিংয়ে পড়ে থাকতে থাকতে দেখা যাচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন বাতিল করে দিল। তাই আপনাদেরকে আগে থেকে সাবধান হতে হবে, আগে থেকে সতর্ক হতে হবে যে আপনাদের ইউটিউব চ্যানেলটা ইউটিউবে মনিটাইজেশন আবেদন করার সাথে সাথে মনিটাইজেশন দিয়ে দেবে, এরকমভাবে একটা চ্যানেল তৈরি করতে হবে। কারণ আপনাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পরেও কিন্তু এরকম কিছু ভুল রয়েছে যে ভুলগুলো করার কারণে কিন্তু মনিটাইজেশন আবার চলে যেতে পারে। দেখুন, বর্তমান সময় আপনারা যে চ্যানেলের ভিডিওটা দেখতে পাচ্ছেন এই চ্যানেলটা মনিটাইজেশন করার জন্য 12 ঘন্টা টাইম লেগেছিল। 12 ঘন্টার ভিতরে কিন্তু আমি মনিটাইজেশন করে ফেলেছিলাম, একদিনও কিন্তু লাগেনি। তাই বর্তমান সময় আপনার ইউটিউব চ্যানেলটাও খুবই দ্রুত মনিটাইজেশন করার জন্য ইউটিউব সেই সকল চ্যানেলগুলোতেই মনিটাইজেশন দিতে চায় যেই সকল চ্যানেলের মাধ্যমে ইউটিউব লাভবান হবে বা ইউটিউবের লাভ হবে, সেই সকল চ্যানেলগুলোতে কিন্তু ইউটিউব মনিটাইজেশন দেবে। দেখুন, আপনি বর্তমান সময়ে ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন, ইউটিউব থেকে ইনকাম করার উদ্দেশ্যে ইনকাম করবেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটা ইউটিউব মনিটাইজেশন দিল না, মনিটাইজেশন করতে পারলেন না, তাহলে এই যে পুরো সময়টা আপনি ইউটিউবে দিলেন এই পুরো সময়টাই কিন্তু আপনার লস হবে। তাই আগে থেকে আপনারা এই বিষয়টা জেনে নিন, তারপরে যে আপনারা ইউটিউবিং শুরু করুন, দেখুন আপনি ইউটিউবে ভালো পরিমাণে একটা বেনিফিট কিন্তু 100% পাবেন। দেখুন, প্রথম যে বিষয়টার কারণে চ্যানেলটাতে মনিটাইজেশন দিচ্ছে না, পেন্ডিংয়ে পড়ে রয়েছে, সেটা হচ্ছে কন্টিনিউয়াসলি। তো বর্তমান সময় আপনার ইউটিউব চ্যানেল যদি আপনি কন্টিনিউয়াসলি না হতে পারেন বা প্রচুর পরিমাণে গ্যাপ দিয়ে দিয়ে যদি ভিডিও আপলোড করে থাকেন, তাহলে আপনার মতো ক্রিয়েটর কিন্তু ইউটিউব চায় না, বা আপনার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউব থেকে ইনকাম করুক, আপনার চ্যানেলটা মনিটাইজেশন হোক, খুবই দ্রুত মনিটাইজেশন হোক, এটা কিন্তু ইউটিউব চায় না। তাই আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার ইউটিউব চ্যানেলে কন্টিনিউয়াসলি কন্টেন্ট আপলোড করা। দেখা যাচ্ছে আপনি যখন 7 দিন পর পর ভিডিও আপলোড করেন, আপনার কিন্তু 7 দিন পর পর কিন্তু ভিডিও আপলোড করে যেতে হবে। দেখা যাচ্ছে আপনি আজকে একটা ভিডিও আপলোড করার 1 মাস ধরে আপনি গ্যাপ দিয়ে দিলেন, বা 2 মাস ধরে দেখা যাচ্ছে গ্যাপ দেওয়ার মাঝে কোনো ভিডিও আপলোড করলেন না। ঠিক সেম কাজটা কিন্তু এই চ্যানেলটাতে হয়েছিল, যে চ্যানেলটাতে মনিটাইজেশন দিচ্ছে না, পেন্ডিংয়ে পড়ে রয়েছে। তো এই চ্যানেলে জাস্ট একটা ভিডিও ভাইরাল হয়ে কিন্তু 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তাই আপনাদের ইউটিউব চ্যানেল দেখা যাচ্ছে আপনি অনেকদিন আগে একটা ভিডিও আপলোড করে রেখেছিলেন, 1 বছর হয়ে গেছে বা 6 মাস হয়ে গেছে, আপনার সেই চ্যানেলটা দেখা যাচ্ছে ভাইরাল হয়ে 1 লাখ 1.5 লাখ ভিউজ এসে সেই চ্যানেলের মাধ্যমে 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে। এখন সেই চ্যানেলটা যদি আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করেন এবং ইউটিউব যদি মনে করে যে আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ইউটিউবের কোনো লাভ হবে না, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন পেন্ডিংয়ে পড়ে থাকবে, মনিটাইজেশন হবে না। তাই অবশ্যই আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনি যদি একজন নতুন ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে প্রথম আপনাদের কিন্তু অবশ্যই কন্টিনিউয়াসলি হতে হবে। যদি কন্টিনিউয়াসলি আপনি না হতে পারেন ইউটিউবে, তাহলে কিন্তু ইউটিউব আপনাদের চ্যানেলটাকে এরকম পেন্ডিংয়ে পড়ে থাকবে, আপনাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হবে না। তাই অবশ্যই আপনারা ইউটিউবে যারা কন্টেন্ট তৈরি করছেন তারা নির্দিষ্ট একটা টাইম মেনটেন করে, নির্দিষ্ট ডে মেনটেন করে আপনারা অবশ্যই কন্টেন্ট আপলোড করবেন। দ্বিতীয় হচ্ছে বর্তমান সময় এআই এর যুগ, যেহেতু এআই এর মাধ্যমে বর্তমান সময় যারা কন্টেন্ট তৈরি করছেন এদেরকেও কিন্তু বর্তমান সময় সতর্ক হতে হবে। যদি সতর্ক না হয়, দেখা যাচ্ছে আপনি এআই এর মাধ্যমে 100, 150, 200 ভিডিও আপলোড করলেন, তারপরে দেখতে পারলেন আপনাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছে বা মনিটাইজেশন দিচ্ছে না, তখন আপনাদের কেমন লাগবে? আপনারা কিন্তু এই সকল কন্টেন্টগুলো তৈরি করলেন কষ্ট করে, আপনাদের চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হবে না। তাই আগে থেকে আপনাদের জানতে হবে যে ইউটিউবে আসলে এআই ভয়েসের মাধ্যমে বা এআই এর যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপলোড করলে চ্যানেল মনিটাইজেশন হয় কিনা। প্রথমত বলবো 100% চ্যানেল মনিটাইজেশন হয়, কিন্তু সেখানে নিজস্ব একটা ভ্যালু থাকতে হবে। যদি নিজস্ব ভ্যালু সেই সকল ভিডিওতে অ্যাড না করতে পারেন, শুধুমাত্র এআই ভয়েস বা শুধুমাত্র এআই ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু মনিটাইজেশন হবে না। পারবেন। এখন অনেকে হয়তো বুঝতে পারেন, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনারা সহজে জানতে পারবেন। দেখুন, আপনি একটা কন্টেন্ট তৈরি করলেন, সেই কন্টেন্টের দেখা যাচ্ছে আপনি একটা ভিডিও শুট করলেন আপনার নিজস্ব ক্যামেরার মাধ্যমে, আপনার ফোনের মাধ্যমে, কিন্তু আপনার সেই সকল ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনি নিজস্ব এআই ভয়েস ব্যবহার করলেন বা এআইতে একটা ভয়েস জেনারেট করে সেটা আপনার ভিডিওতে অ্যাড করলেন, কিন্তু ভিডিও ফুটেজটা কিন্তু আপনার, এই কারণে কিন্তু আপনার ভিডিওতে মনিটাইজেশন হবে। আবার সেমভাবে দেখা যাচ্ছে আপনি একটা এআই দিয়ে ভিডিও তৈরি করলেন, সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনি নিজস্ব ভয়েস ওভার করলেন, ভিডিওটা কিন্তু এআই দিয়ে তৈরি করা, কিন্তু সেখানে আপনি নিজস্ব ভয়েস ওভার করলেন, এই ক্ষেত্রেও কিন্তু আপনার সেই ভিডিওতে কিন্তু মনিটাইজ হবে। কিন্তু দেখা যাচ্ছে আপনি এরকম একটা কন্টেন্ট তৈরি করলেন, ভিডিওটাও হচ্ছে এআই দিয়ে তৈরি করা, আবার দেখা যাচ্ছে যেখানে ভয়েস ওভার করছেন বা যে ভয়েসটা রয়েছে সেই ভয়েসটাও এআই দিয়ে তৈরি করা, তাহলে কিন্তু সেই সকল ভিডিওর কোনো ভ্যালু থাকে না। আর এই সকল ভিডিওতে ভ্যালু না থাকার কারণে কিন্তু সেই সকল চ্যানেলগুলোকে কিন্তু ইউটিউব মনিটাইজেশনও দেয় না। তাই বর্তমান সময়ে যারা এআই দিয়ে ভিডিও তৈরি করছেন, পুরোটাই দেখা যাচ্ছে এআই দিয়ে তৈরি করছেন, তাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হবে না। তো আশা করছি বুঝতে পেরেছেন বর্তমান সময়ে যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন কাদের ইউটিউব চ্যানেলটা দ্রুত মনিটাইজেশন হবে, কারা ইউটিউবে মনিটাইজ করতে পারবেন, ইউটিউবে সফলতা পাবেন, আর কারা ইউটিউবে সফলতা পাবেন না, মনিটাইজ করতে পারবেন না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিও থেকে যদি আপনারা সামান্যতম কিছু শিখতে পারেন তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।